আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, তালের শাঁসের ক্ষীর। সুন্দর এই রেসিপিটি A to Z share করব, না টেনে সবাই দেখতে থাকুন। ক্ষীর তৈরি করার জন্য তালের শাঁস নিয়েছি এবং এখানে নিয়েছি দুধ, এরপরে এখানে নিয়েছি খেজুরের গুড়। প্রথমে দুধগুলোর সঙ্গে দিয়ে দিচ্ছি 6টি সাদা এলাচ, 2টি তেজপাতা, এরপরে 1 টুকরো দারচিনি। এরপরে তালের শাঁসগুলোকে অ্যাড করে দিব। এখানে আমি 2 কেজি দুধ নিয়েছি এবং তালের শাঁসগুলো অ্যাড করে দিচ্ছি। পারফেক্টভাবে ক্ষীর রান্না করার জন্য গোটা মশলাগুলোকে অ্যাড করে দিবেন, এলাচ, দারচিনি এবং তেজপাতাগুলোকে। দেখুন, শাঁসগুলো অ্যাড করার পর নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটাকে বাড়িয়ে এখন জাল করে নিব। আরও কিছু উপকরণ অ্যাড করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবেন। দেখুন, যখন বলক চলে আসবে এর মধ্যে অ্যাড করে দিব খেজুরের গুড়। গুড়টা স্বাদ অনুযায়ী অ্যাড করে দিবেন, যে যেমন মিষ্টি খাবেন সে অনুযায়ী গুড়টাকে অ্যাড করে দিবেন। তো আমি পরিমাণ মতো খেজুরের গুড় অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিব। উপকরণগুলো অ্যাড করার পর ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, নিচে যাতে লেগে না যায়। তালের শাঁসের ক্ষীর সুন্দর রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন তালের শাঁস কোথায় পেলেন বা কিভাবে পেলেন। তো দেখুন, আমরা ছোটোবেলায় এই তালের আটিগুলোকে মাটির নিচে পুঁতে রাখলে বেশ কিছুদিন পরে দেখা যেত যে এর মধ্যে থেকে একটা শ্বাস পাওয়া যেত তালের আটির ভিতরে। তো আমি এগুলো মাটির নিচে পুঁতে রেখে সংরক্ষণ করে আপনাদেরকে রেসিপিটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভালোভাবে ঘন করে নিতে হবে। এরকম যখন ঘন হয়ে আসবে বুঝে নিতে হবে আপনার ক্ষীরটি সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন, তালের শাঁসগুলোর ভিতরে একদম পঞ্চ মিষ্টি খেতে যেরকম লাগে এরকম রসগুলো ভিতরে ঢুকে গেছে এবং খেতেও খুবই সুস্বাদু। সুন্দর এই রেসিপিটি A to Z আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর হয়েছে তালের শাঁসের ক্ষীর। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। এই তালের শাঁসের ক্ষীর খেতে আমার কাছে অনেক মজা লেগেছে, আশা করি আপনাদেরকেও অনেক ভালো লাগবে। আমার এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ রাব্বি স্পাইসি কিচেনে অনেক রেসিপি আমি শেয়ার করেছি, রেসিপিগুলো A to Z দেখে নেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।